আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা সুন্দর অরিজিনাল প্রিমিয়াম জয়পুরি প্যাডেলস নিয়ে মাশাআল্লাহ। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান প্যাডেলস। তো চলুন এক এক করে দেখাই ড্রেসগুলো, সিঙ্গেল সিঙ্গেল পিস হবে। তো আমরা ড্রেসগুলো অফার প্রাইজে দিব ইনশাল্লাহ। তো চলুন এক এক করে দেখাই, প্রাইসটাও বলে দিব, সাথেই থাকুন। সুন্দর একটা পার্পেল কালার দিয়ে শুরু করি মাশাআল্লাহ। দেখেন কালারটা কত সুন্দর, কচুরি পানা কালারের মধ্যে কালারটা অসাধারণ একটা কালার। এগুলো কিন্তু বেশি নাই, অল্প অল্প আছে। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। অর্ডার করতে আমাদের ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ। এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকে, যারা ইন্ডিয়ানটা ইউজ করেন তারা তো জানেনই। আশা করি যারা নতুন নেবেন ইনশাল্লাহ এগুলোর ফ্যান হয়ে যাবেন, এতটা প্রিমিয়াম এই ড্রেসগুলো। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া। এগুলো অরিজিনাল প্যাটেলসের জয়পুরি, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ অফার প্রাইসে। দেখেন যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যায়। প্রাইসটাও বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1450 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। দেখেন কত সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে মাশাআল্লাহ, অনেক সুন্দর এই ড্রেসগুলো, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। এগুলো স্টকে কিন্তু বেশি নাই, অল্প অল্প আছে। তো আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এই প্রিন্টটা কালোর মধ্যে মাশাআল্লাহ, এগুলো দেখলেই ভালো লাগে আপুরা, এত সুন্দর কাপড় কোয়ালিটি, এত প্রিমিয়াম, এগুলো আরাম আর আরাম আপুরা। আমরাই দিচ্ছি অফার প্রাইজে মাত্র 1450 টাকায় অরিজিনাল জয়পুরি প্যাটেলস গুলো। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো মেক করলে আরো সুন্দর লাগবে, এত সুন্দর এই ড্রেসগুলো, ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া। দেখেন যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যায়। আমি জলদি জলদি দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো ড্রেস তো, তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড আছে। সুন্দর একটা ডিপ ইট কালারের মধ্যে দেখেন কালারগুলো, ডিজাইনগুলো এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, এগুলো মিস করার মতো না, এত সুন্দর। এটা হলো বডিটা, এটা প্যান্টের পিস। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, কালারটাও অনেক সুন্দর, ডিপ ইট কালারের মধ্যে। দেখেন ডিপ ক্যারামেল কালারও বলা যায় ইট কালারের মধ্যে বা চকলেটের মতো, কালারটা অনেক সুন্দর। দেখেন এটা হলো ওড়নাটা। তো আমি জলদি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা। দেখেন এ একটা কালার কালোর মধ্যে মাশাআল্লাহ, কি যে সুন্দর কলকা প্রিন্টের এই ড্রেসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো মিস করবেন না পুরো, অল্প অল্প আছে। তো যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলো কত সুন্দর, এটা বডিটা, এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা হলো প্যান্টের পিসটা, এগুলো প্যান্টের পিস আর জামার কাপড় একদম সেম টু সেম কাপড় থাকে, চাইলে প্যান্টের কাপড় দিয়েও জামা বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। ওড়নাগুলো মাশাআল্লাহ বিশাল বড় এবং অনেক চড়া। ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করছে। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করবেন। অর্ডার করতে আমাদের ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম। দেখেন সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নেই না। সুন্দর একটা গোলাপি কালার মাশাআল্লাহ। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি প্যাটেলস আমরাই দিচ্ছি অফার প্রাইজে মাত্র 1450 টাকায়, তাও আবার ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। দেখেন কত সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগে। একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল কালার, তো বেশি নাই, অল্প অল্প ড্রেস আছে। যার যেটা ভালো লাগে জলদি অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু খুবই সীমিত। তো আশা করি কেউ দেরি করবেন না, ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর, ড্রেসগুলো দেখলেই ভালো লাগে, এত সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো। তো আপুরা দেরি করবেন না কিন্তু, দেরি করলে কিন্তু পরে বলবেন যে ভাইয়া এই ড্রেসটা নিতে চাচ্ছিলাম দিতে পারবো না। দেখেন জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, চকলেট কালারের মধ্যে জাম চকলেট কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা, ডিপ জাম চকলেটের মতো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন যারা ডিপ কালার পছন্দ করেন এইগুলো মিস করবেন না পুরা। স্টক কিন্তু খুবই লিমিটেড, এগুলো single single piece, original Indian Jaipuri petals আমরাই দিচ্ছি অফার প্রাইজে মাত্র 1450 টাকায়। দেখেন দেখেন আপুরা ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক চওড়া। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সুন্দর এই কালারটা দেখেন আপুরা মাশাআল্লাহ। এই একটা কালার দেখেন পার্পেল কালারের মধ্যে ডিপ পার্পেল, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা। তো আমি জলদি জলদি দেখিয়ে দিচ্ছি, তো যার যেটা ভালো লাগে জলদি অর্ডার কনফার্ম করে ফেলবেন আপুরা। আমি বারবার বলছি স্টক কিন্তু খুবই লিমিটেড, এগুলো অল্প অল্প করে আছে, পরে চাইলে কিন্তু দিতে পারবো না। যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে দিয়ে দিব। দেখেন এটা হলো বডিটা, এটা সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসগুলো, এত সুন্দর। আশা করি আপুরা ড্রেসগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর, এগুলো এত প্রিমিয়াম।
প্রত্যেকটা ডিজাইন কালার অসাধারণ অসাধারণ। দেখেন এই যে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নেই না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। কি সুন্দর একটা সিঁদুর লালের মধ্যে কালারটা এত সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, এগুলো একদম প্রিমিয়াম এত হবে ড্রেসগুলো, একদম আরাম আর আরাম এই ড্রেস। যারা নেন তারা তো জানেনই, যারা নতুন নেবেন ইনশাল্লাহ এগুলোর ফ্যান হয়ে যাবেন, সবসময় এই ড্রেসই চাবেন আমাদের থেকে। দেখেন এটা হলো প্যান্টের পিসটা, এগুলো প্যান্টের আর জামা একদম সেম পরিমাণ কাপড় থাকে, চাইলে প্যান্টের কাপড় দিয়ে জামা বানানো যায়, এত প্রিমিয়াম এগুলো। দেখেন ওড়নাটা দেখেন মাশাল্লাহ কত সুন্দর এই ডিজাইনটা, ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর এই কালারটা মাশাল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হলো, এটা দুইটা কালার আছে। দেখেন এটা হলো সুন্দর একটা চকলেট কালার, আর একটা কালার হলো ব্ল্যাকের মধ্যে মাশাল্লাহ, দুইটা কালার, দুটোটা কালারই খুলে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর আসছে, দেখলেই ভালো লাগে। দেখেন আপুরা, যারা ডিপ কালার পছন্দ করেন এই ড্রেস মিস করবেন না পুরো, এত সুন্দর কালার কন্ট্রাস্ট গুলো মিস করার মতো না। যেটা হলো প্যান্টের পিস, এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া, একদম হিজাব করে পরবেন। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেলস আমরাই দিচ্ছি অফার প্রাইস আপুরা। দেখেন কালারটা, ডিজাইনটা দেখেন কত সুন্দর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। কোনো অগ্রিম টাকা লাগবে না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। সুন্দর একটা কালো কালার মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর এটার। আর এগুলো সিঙ্গেল সিঙ্গেল কালারই, এটারই দুইটা কালার। তো যার যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ভিডিওটা যারা এখন দেখতে পাচ্ছেন না, অনেক বড় ভিডিও, তারা ভিডিওটা একটা শেয়ার করে রাখবেন, ইনশাল্লাহ পরবর্তীতে দেখে শুনে একটা ড্রেস নিতে পারবেন, ভিডিওটা হারাবে না। দেখেন এটা হলো প্যান্টের পিসটা মাশাআল্লাহ অনেক সুন্দর এই ডিজাইনটা, একদম ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা কন্ট্রাস্ট, ব্ল্যাক অ্যাশের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনটা। দেখেন ওড়নাগুলো কত সুন্দর, ওড়নাগুলো কত বড় মাশাআল্লাহ। তো প্রাইসটা আমি আরেকবার বলে দিচ্ছি সবাইকে, প্রাইস থাকছে অফার প্রাইসে এই অরিজিনাল প্রিমিয়াম জয়পুরি প্যাটেলস গুলো আমরা দিচ্ছি 1450 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়ারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।